নমস্কার বন্ধু, আমি সুমন বিশ্বাস। প্রতিদিন আজও SWAPNEEL BANGLA ক্লাসের পক্ষ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগত। দেখুন, আজও আমরা যেভাবে বর্ণানুক্রমিক বাংলা প্রবাদ প্রবচনের আলোচনা শুরু করলাম, আজও সেই ধারাটা কিন্তু বজায় রাখবো। আজ গণনির্মিত প্রবাদ প্রবচনের দ্বিতীয় ক্লাস, টোটাল প্রবাদ প্রবচনের আমার বাইশ নম্বর ক্লাস। আজকে আশা করছি গণনির্মিত যত প্রবাদ প্রবচন, জনপ্রিয় প্রবাদ প্রবচন আছে তা সম্পূর্ণ আজকের ক্লাসে কমপ্লিট করার চেষ্টা করব। এবং তোমরা জানো যে বন্ধু, প্রবাদের ক্লাস করাতে গিয়ে আমি সরাসরি ক্যামেরায় না থেকে ক্যামেরায় নেপথ্যে থেকে বিষয়টাকে বোঝানোর চেষ্টা করি, যে আজকেও কিন্তু সেই ধারাটা বজায় থাকবে। সেদিক থেকে প্রথমেই আজ যে প্রবাদটা পড়াবো সেটা হচ্ছে গাছে না উঠতেই এক কাঁদি। খুবই জনপ্রিয় একটা প্রবাদ। অর্থাৎ বিষয়টা কী বলতো, কাজ শুরু করার আগেই কত ফল পাওয়া যাবে এই নিয়ে কিন্তু একটা ভাবনা চিন্তা করা, সেই অর্থে এটা ব্যবহৃত হয়ে থাকে। পরটা যে গাছের খাই তলারও কুড়ায়, বিষয়টা কেমন বলতো, অর্থাৎ সকল রকমেই লাভের চেষ্টা করলে এই প্রবাদ ব্যবহৃত হয়, অর্থাৎ যে সব দিক থেকেই লাভ পেতে চায় তার সম্পর্কে এই প্রবাদটা কিন্তু ব্যবহৃত হয়। তারপর হচ্ছে গাছের পাড়া তলার কুড়ানো, একই মানে, এই যে গাছের খাই তলার কুড়ায় আর গাছের পাড়া তলার কুড়ানো দুটো প্রবাদের একই মানে, অর্থাৎ যে সব দিক থেকে লাভ করতে চায়। তাই গাজনের নেই ঠিকানা, শুধুই বলে ঢাক বাজানা, মানে ব্যাপারটা হচ্ছে কোথাও কিছু নেই, কেবল সরগরম করা, অর্থাৎ চিৎকার চেঁচামেচি করে একটা গরম পরিবেশ তৈরি করা, এই অর্থে কিন্তু এটা ব্যবহৃত হয়। পরটা হচ্ছে গাড়ি কাপড়লা লাকাপর গাড়ি, বিষয়টা কেমন বলতো, যে গাড়ি কাপড়লা লাকাপর গাড়ি মানে হচ্ছে যে কখন গাড়ির উপর দিয়ে নৌকা যায়, কখন বা নৌকার উপর দিয়ে গাড়ি যায়, মানে অবস্থা সবসময় সমান থাকে না, এই অর্থে কিন্তু এই প্রবাদটা ব্যবহৃত হয়। তারপর হচ্ছে গাধা পিটিয়ে ঘোড়া করা, খুব জনপ্রিয় প্রবাদ জানো, অর্থাৎ যে স্বভাবতই নির্বুদ্ধি তাকে তীক্ষ্ণ বুদ্ধি করা কিন্তু খুবই খুবই কঠিন, অর্থাৎ গাধা পিটিয়ে কখনো কিন্তু ঘোড়া বানানো যায় না। তারপর হচ্ছে গাধা সকল বইতে পারে, ভাতের কাঠি বইতে নাড়ে, মানে বিষয়টা কেমন বলতে হচ্ছে, প্রবাদটা হচ্ছে এরকম যে গাধা সকল ভার বইতে পারে কিন্তু ভাতের কাঠি চাপাইলে সে শুয়ে পড়ে, অর্থাৎ যে খুব বেশি শ্রমসাধ্য কাজ করতে পারে সে একটি সামান্য কাজে যদি অপারগ দেখায় তখন এই প্রবাদটা কিন্তু প্রযুক্ত হয়। হ্যাঁ, ঠিক ইংরেজিতে এটাকে এইভাবে ব্যবহার করা হয়, the last straw break the camel's back. হ্যাঁ, পরটা হচ্ছে গায়ে উড়ে খড়ি কলপ দেওয়া দাড়ি, মানে হচ্ছে ভিতরে অবস্থা মন্দ কিন্তু বাইরে যদি আড়ম্বর প্রদর্শন করে, অর্থাৎ বাইরেটাই মানে লোক দেখানো একটা বিষয় থাকে কিন্তু ভিতরে সত্যি কিন্তু একটা গরিমানা, সে অর্থে কিন্তু এটা ব্যবহৃত হয়। তো হচ্ছে গায়ে গু মাখলে জমে ছাড়ে না, বিষয়টা কেমন ব্যাপারটা বলো তো, হচ্ছে বিপদ এড়ানো যতই চেষ্টা করো না, যেটা ঘটার তা কিন্তু ঘটবেই, অদৃষ্ট ফলবে, অর্থাৎ তোমার কপালে যেটা আছে সেটা কিন্তু হবেই, সেখান থেকে তোমাকে কেউ কিন্তু রক্ষা করতে পারবে না।
হ্যাঁ, তারপরে হচ্ছে গায়ে ফু দিয়ে বেড়ানো, খুবই জনপ্রিয় একটা প্রবাদ, অর্থাৎ নির্ভাবনায় বাবুয়ানা বা ফুর্তি করে বেড়ানো, অর্থাৎ কোনো ভাবনা চিন্তা না করে বাবুয়ানা দেখে ঘুরে বেড়ানো অর্থে এটা ব্যবহৃত হয়। হ্যাঁ, তারপর হচ্ছে গায়ের কালি ধুলে যায়, মনের কালি মলে যায়, মানে অর্থাৎ মনের কালি চিরজীবন থাকে, আর সেখানে অর্থাৎ মনে যে ময়লাটা লেগে আছে সেটা কিন্তু সারা জীবন থেকে থাকে, মানে রয়ে যায়, কিন্তু গায়ে যে ময়লাটা লেগে আছে সেটা কিন্তু ধুলে পরে চলে যায়। তা হচ্ছে গায়ের গন্ধে ভূত পালায়, মাথায় ফুলের তেল, মানে ব্যাপারটা কেমন বলতে হচ্ছে অবস্থার বিপরীত কাজ করাচ্ছে, অর্থাৎ যেখানে যে কাজ করা উচিত নয় তার উল্টো কাজ করলে কিন্তু এটা ব্যবহৃত হয়। তো হচ্ছে গাল বাড়ায় চড় খাওয়া, গাল বাড়ায় চড় খাওয়া মানে হচ্ছে শখ করে বিপদ ডেকে আনা, অর্থাৎ জেনে শুনে বা নির্বুদ্ধিতা বশত যদি অপমানিত হতে হয় তখন এই প্রবাদটা কিন্তু ব্যবহৃত হয়। এরপর হচ্ছে গিন্নির উপর গিন্নিপনা, ভাঙা পীরের আলপনা, ব্যাপারটা হচ্ছে অনধিকার কর্তার উপরে কর্তৃত্ব ফলানোর্থে এটা ব্যবহৃত হয়, অর্থাৎ অনধিকার কর্তা তার উপর যদি আমরা কর্তৃত্ব ফলাতে যাই তখন এটা এটা এই প্রবাদটা কিন্তু ব্যবহৃত হয়। তা হচ্ছে গিন্নির পাপে গৃহস্থ নষ্ট, ব্যাপারটা হচ্ছে গিন্নি মানে গৃহিণী যে, সে অকর্তব্য কার্য করলে সংসার সুখের হয় না। হ্যাঁ, যেমন রাজার পাপে হচ্ছে রাজ্য নষ্ট হয়, তেমন ঠিক তেমন গৃহিণীর পাপে কিন্তু গৃহ নষ্ট হয়। বেশিরভাগ ক্ষেত্রেই যত গৃহ, যত পরিবার, যত সংসার নষ্ট হয়ে গেছে সেখানে কিন্তু গৃহিণীরই দেখা গেছে মানে অকর্তব্য দোষ বা গৃহিণীর কিন্তু দোষটা হয়তো বেশি। হ্যাঁ, তারপর হচ্ছে গিন্নির হাতে রাঙাপালা, বউয়ের হাতে সোনার বেলা, মানে হচ্ছে মর্যাদা উল্লঙ্ঘন করা, অর্থাৎ যার যে মর্যাদা দেওয়া উচিত সেটা যদি না হয় সেই অর্থে কিন্তু এটা ব্যবহৃত হয়। তারপর হচ্ছে গুটি পোকা গুটি করে নিজের ফাঁদে নিজে মরে, মানে ব্যাপারটা কেমন বলতো যে গুটি পোকা গুটি পাকাতে পাকাতে নিজের লালে মানে নিজের লালায় নিজেই কিন্তু জড়িয়ে যায়, বন্ধ হয়ে যায়, অর্থাৎ নিজের ফাঁদে নিজেই কিন্তু পড়ে যাওয়া অর্থে এটা কিন্তু ব্যবহৃত হয়। ইংরেজিতে সেম এটা ব্যবহৃত এইভাবে যে the engineer hoisted with his own petard, এইভাবে কিন্তু ইংরেজিতে এই প্রবাদটা ব্যবহৃত হয়। পড়ছে গুড় অন্ধকারও মিষ্টি লাগে, খুবই জনপ্রিয় কথা, জনপ্রিয় প্রবাদ, এটা আমি খুব বলি যে অন্ধকারে নুন খেলো তার স্বাদ কিন্তু নোনতা, অর্থাৎ যেটা ভালো তার সকল সময় কিন্তু সকল অবস্থায় ভালো, অর্থাৎ যার যে গুণ সর্বদাই কিন্তু সেই গুণটা কিন্তু বজায় থাকে। তা গুড় দিয়ে খেলে গুণ চট মিষ্ট লাগে, মানে ব্যাপারটা হচ্ছে ভালোর সংসবে মন্দ ভালো হয়ে যায়, অর্থাৎ ভালো মানুষের সঙ্গে মিশলে খারাপ মানুষও কিন্তু ভালো হতে বাধ্য, সে অর্থে কিন্তু এটা ব্যবহৃত হয়ে থাকে। তবে পড়ানোর মাঝে বন্ধুদের একটা কথা বলে রাখি যে শিক্ষাকে সকলের দুয়ারে দুয়ারে পৌঁছে দেয় পুণ্যের কাজ, তাই এখনও পর্যন্ত যারা তোমাদের প্রিয় স্বপ্নীল বাংলা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও সবার আগে সমস্ত ভিডিওর আপডেট পেতে।
এরপর হচ্ছে গুড় ব্যাঘ্র। গুড় ব্যাঘ্র মানে হচ্ছে সরল ভাষাকে সাধু ভাষার আবরণে উপস্থিত করা। মানে বিষয়টা এভাবে কথিত আছে যে কোথায় যাইতেছ, এই প্রশ্ন জনৈক পণ্ডিতকে জিজ্ঞাসা করে সে উত্তর দিল যে ধুলিগ্রামে, অর্থাৎ হচ্ছে বালিগ্রামে। কাহার বাড়িতে? উত্তর দিল নামটি মনে আসিতেছে না, নামটিতে মিষ্টত্ব ও ভয়ানকত্ব আছে, হা হা গুড় ব্যাঘ্র ভবনে, অর্থাৎ মধু সিংয়ের বাড়িতে আমি যাচ্ছি। এই যে মধু সিং কথাটা বলতে গিয়ে এত পেঁচিয়ে টেচিয়ে বলা, সেই অর্থে কিন্তু বলা হয় গুড় ব্যাঘ্র। অর্থাৎ সরল ভাষাকে যদি সাধু ভাষার আবরণে উপস্থিত করা হয় তখন তাকে বলা হচ্ছে কিন্তু গুড় ব্যাঘ্র। মানে অযথা সরল জিনিসকে জটিল করার অর্থে এটা ব্যবহৃত হয়। পরে হচ্ছে গুণে করি জলে ফেলি সেও ভালো, মানে হচ্ছে কাজ বুঝে নেওয়াটাই উচিত, এই অর্থে এটা ব্যবহৃত হয়। হ্যাঁ, পরে হচ্ছে গুণে নুন দিতে নেই, অর্থাৎ নির্গুণ ব্যক্তি সম্বন্ধে বিদ্রুপ বিদ্রুপের ছলে এই প্রবাদটা কিন্তু প্রযুক্ত হয়। হচ্ছে গুণের আট নাই, গুণের ঘাট নাই মানে কি, ঘাট মানে হচ্ছে ঘাটতি, অর্থাৎ কমতি বা হ্রাস, অর্থাৎ নির্গুণ ব্যক্তি বা যে কোনো অপকর্ম করে আছে তার সম্বন্ধে কিন্তু বিদ্রুপ ছলে কিন্তু এটা ব্যবহৃত হয়। হ্যাঁ, পরে হচ্ছে গুয়ের এপিট ও ওপিট, মানে বিষয়টা হচ্ছে আমি খুব বলি, এটা আমার বাবা খুব বলতেন যে গুয়ের এপিট আর ওপিট দুটোই সমান, বা একটা পচা ডিমের কোথায় ভালো থাকে, মানে যেখানে উভয়ই অপকৃষ্টতা বিষয়ে তুল্যমূল্য, অর্থাৎ দুদিকেই কিন্তু এরা সমান অপকৃষ্ট, কেউ কোনো জায়গার থেকে কম যায় না, এই অর্থে কিন্তু এটা ব্যবহৃত হয়। হ্যাঁ, পরটা হচ্ছে গুয়ে বলে গোবর দাদা তোর গায়ে কেন গন্ধ, মানে বিষয়টা হচ্ছে নিজের বেশি দোষ সত্ত্বেও পরে সামান্য দোষ দেখা, যাকে বলা হচ্ছে সেই চালনি বলে ছুঁচ তোর পিছনে কেন ছেদা। হ্যাঁ, ঠিক তেমন ইংরেজিতে এই প্রবাদটা এইভাবে ব্যবহৃত হয়, the pot calls the kettle black. অর্থাৎ এই সমাজের নীতিটাই এই যে বেশিরভাগ যে ডাকাত সে চোরকে বলে তুই চোর, কিন্তু নিজে যে একটা বড় ডাকাত সেটা সে ভুলে যায়। পড়াচ্ছে গুরু ছেড়ে গোবিন্দ ভজে সেজন নরকে মজে। অসাধারণ কথা যে ইষ্টগুরু সর্বপ্রথমে পূজ্য, অর্থাৎ তোমার যে গুরুদেব তাকে প্রথমে কিন্তু আগে মানতে হয়, গুরু ছেড়ে গোবিন্দ ভজতে নেই, অর্থাৎ নিজস্ব যে পিতামাতা জীবন্ত ভগবান তাকে আগে শ্রদ্ধা করতে হয়, তারপরে তো ভগবান নিজে রয়েছেই। হ্যাঁ, পরটা হচ্ছে গুরু মতে দাঁড়িয়ে তো শিষ্য মতে পাক দিয়ে, বিষয়টা কেমন হচ্ছে মূল অপেক্ষা শাখা প্রবল, ওই বাঁশের চেয়ে কঞ্চি ধরো, এই অর্থে এটা কিন্তু ব্যবহৃত হয়। ওটা গুরুর কথা না শুনে কানে প্রাণ যায় তার হাঁচকা টানে, মানে গুরুজনের উপদেশ অগ্রাহ্য করলে কিন্তু বিপদে পড়তেই হয়, এই অর্থে এটা কিন্তু ব্যবহৃত হয়। হ্যাঁ, পরটা হচ্ছে গৃহস্থীর আগে করে গৃহিণীর স্থির তারপরে, মানে হচ্ছে আগে উপযুক্ত ব্যবস্থা না করে কোনো কাজ করা উচিত নয়, সেটা যদি করতে যাও তাহলে কিন্তু সমস্যা তোমাকেই কিন্তু ভোগ করতে হবে। এরপর হচ্ছে গৃহযোগী ভিক পায় না, খুবই জনপ্রিয় একটা প্রবাদ, অর্থাৎ স্বদেশ বা স্বজনের মধ্যে গুণশালী ব্যক্তির আদর নেই, অর্থাৎ পরিচিত ব্যক্তির মানে তেমন আদর পায় না, সম্মান পায় না, এই অর্থে এটা ব্যবহৃত হয়। এটাকে ইংরেজিতে ঠিক এভাবে ব্যবহার করা হয় যে a prophet is not without honour save in his own country. পরটা হচ্ছে গৃহস্থ কাওড়া সরে করি, মানে কাওড়া জাতীয় গৃহস্থ শুকর ব্যবসাও কিন্তু লাভবান হয়, এই অর্থে এটা ব্যবহৃত। পর হচ্ছে গোগা ছেলের নাম তর্কবাগীশ, মানে বিষয়টা কেমন বলতো, অর্থাৎ যে ছেলে কথা বলতে পারে না তার নাম রাখা হয়েছে তর্কবাগীশ, মানে তর্কে সুদক্ষ। মানে বিষয়টা এরকম যে কানাপুতের নাম পদ্মলোচন, মানে যে চোখে দেখতে পায় না তার নাম পদ্মলোচন, সাধারণত বিদ্রুপের ছলে এটা ব্যবহৃত হয়। এরপর হচ্ছে গোপ খেজুরে, গোপ খেজুর খুবই জনপ্রিয় একটা প্রবাদ। হ্যাঁ, গোপ খেজুর মানে কি বলতো, অর্থাৎ এক কুড়ে গাছে উঠে খেজুর পাড়তে পরিশ্রম হবে এটা ভেবে গাছতলায় পড়ে রইল। আশা এই যে যদি দৈবক্রমে মানে দৈবক্রমে মানে ভাগ্যচক্রে এক আধটা খেজুর তার মুখে এসে পড়ে। অনেকক্ষণ শুয়ে থাকার পর একটা খেজুর তার গোপের উপর এসে পড়ল। হাতটা বের করে খেজুরটি মুখের মধ্যে দিলে খাওয়া চলতে পারে, কিন্তু এত পরিশ্রম করতে গোপ খেজুর কিন্তু কাতর। সেই সময় সেইখান দিয়ে এক ব্যক্তিকে যেতে দেখে কুঁড়ে বলল, ভাই যদি দয়া করে পা দিয়ে খেজুরটা মুখের মধ্যে ফেলে দাও তবে বড় উপকার করা হয়। অত্যন্ত অলস ব্যক্তিদের লক্ষ্য করে সাধারণত এটা ব্যবহৃত হয়। সে মনে পড়ে যায় অন্য একটা প্রবাদ যে পিপু ফিসু, মানে পিঠ পরে ফিরেসো তবু ওখান থেকে কিন্তু গিয়ে অন্য জায়গায় শোবে না। এই অর্থে কিন্তু এটা ব্যবহৃত হয় যে গোফ খেজুরে, যে গোপ অবধি খেজুরে যে তবে মুখে ঢোকাবে না, এত অলস ব্যক্তি এটা। হ্যাঁ, পরটা গোপ নাইকো কোনো কালে দাঁড়িয়ে রেখেছেন তো বলছে তোবড়া গালে। হ্যাঁ, সাধারণত এটা ব্যঙ্গার্থে এটা ব্যবহৃত হয় যে গোপী নয় অথচ দাঁড়িয়ে রাখার শখ। হ্যাঁ, পরটা হচ্ছে গোয়ার গোবিন্দ। গোয়ার গোবিন্দ হচ্ছে হটকারী, মানে সন্ডা মার্কা লোক অর্থে কিন্তু এটা ব্যবহৃত হয়। পরটা হচ্ছে গোয়ারের মরণ গাছের আগায়। গোয়ারের মরণ গাছের আগায় মানে হচ্ছে সেই বেদের মরণ যেমন সাপের হাতে, ঠিক তেমন হটকারীর বিপদ কিন্তু গোয়ার্তমিত হয়। এই যে হটকারী অর্থাৎ যে গোয়ার যে আমি এটা করবই, হঠাৎ করে মাথার ভিতরে যেটা সেটা করতে হবে, এই অর্থে তার মৃত্যু হয়, সেটা কিন্তু ব্যবহৃত হয়। হ্যাঁ, পরটা গোকুলের ষাঁড় খুবই জনপ্রিয় একটা প্রবাদ, তোমরা প্রত্যেকেই জানো যে সাধারণত বৃন্দাবনে ষাঁড়ের বড় সম্মান, অপরাধ করলেও দণ্ডিত হয় না, যে হৃষ্টপুষ্ট হয়ে নির্ভাবনায় বিচরণ করে এবং অপরের অনিষ্ট করলেও কিন্তু শাস্তি পায় না, এই অর্থে কিন্তু এটা ব্যবহৃত হয়। হ্যাঁ, পরটা গোজন্ম ঘুচে গন্ধর্ব জন্ম হলো, মানে দুরবস্থা থেকে অপ্রত্যাশিত সুখের অবস্থা প্রাপ্তি হলে এটা ব্যবহৃত হয়।
তার গোড়া কেটে আগাই জল ঢালা জনপ্রিয় কথা, যে কারো সর্বনাশ করে পরে তার সামান্য উপকার করতে যাওয়াকে এই প্রবাদটা ব্যবহৃত হয়। পরটা গোড়ায় গলদ, অর্থাৎ প্রথমেই ভুল অর্থে এটা প্রযুক্ত। তো হচ্ছে গোনা গরু বাঘে ধরে নেয় না, মানে ব্যাপারটা হচ্ছে যে গোঠের গরু ঠিক গোনা আছে সে গোঠের গরু হারায় না, মানে সুরক্ষিত দ্রব্য নষ্ট হয় না, মানে সাবধানে বিনাশ নাই, সাবধানে মায়ের নাই, সাবধানে থাকলে কিন্তু ক্ষতি হওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম। তাহলে গোদা পায়ে আলতা, গোদা পায়ে আলতা মানে যার যে যার পা গোদা তার পায়ে আলতা পরলে বিশ্রী দেখায়, মানে মোটা পায়ে সাধারণত আলতা মানায় না, এই অর্থে ব্যবহৃত হয়। তারপর হচ্ছে গোদা পায়ের লাথি, খুবই জনপ্রিয় একটা প্রবাদ এটা, মানে অমূলক ভয় অর্থে এটা ব্যবহৃত হয়। হ্যাঁ, বিষয়টা এরকম যে একজনের স্ত্রীর পায়ে ছিল মস্ত বড় গোদ, তার স্বামী ছিল গো বেচারি ভালো মানুষ। স্ত্রী স্বামীকে সর্বদাই শাসন করত এবং লাথি মারত, মানে শাসন করতো, লাথি মারবো এরকম। স্বামীর মনে বড় ভয় ছিল যে অত বড় গোদা পায়ে লাথি না জানি কি ভয়ঙ্কর যন্ত্রণাই হবে। ফলে একদিন স্ত্রী ক্রোধ সংবরণ করতে না পেরে স্বামীকে সত্য সত্য লাথি মারল। স্বামী তখন দেখলো, ও হরি, যন্ত্রণা তো দূরে থাক, ওই মাংসপিণ্ডের আঘাত যে পরম আনন্দদায়ক, তাই তার ভয় কিন্তু ভেঙে গেল। ফলে গোদা পায়ের লাথি মানাচ্ছে অমূলক ভয়, প্রকৃতপক্ষে সেখানে কিন্তু কোনো ভয়ের কিছু নাই বা যন্ত্রণা কিন্তু কিছু নেই। তারপর হচ্ছে গোদা বাড়ি বলছে ছাদন দড়ি, এখন তুমি কার, যখন যার কাছে থাকি তখন আমি তার। বিষয়টা কেমন বলতো, এটা হচ্ছে ধর্ম ধর্ম জ্ঞান শূন্য, অর্থাৎ পরে তোষামোদ করে জীবিকা নির্বাহ করে, এইরূপ লোক সম্বন্ধে কিন্তু এটা প্রযোজ্য। তারপর হচ্ছে গোদের উপর বিস্ফোরা, খুবই একটা জনপ্রিয় প্রবাদ, তোমরা প্রত্যেকেই জানো। অর্থাৎ গোদের উপর বিস্ফোরা মানে হচ্ছে বিপদের উপর বিপদ আসাকে বলা হচ্ছে গোদের উপর বিস্ফোরা। হ্যাঁ, দেখো বন্ধু, যে বাংলা প্রবাদ প্রবচন বা বাগধারা, এটা কিন্তু দু হাজার তিন সালে মাধ্যমিকে পাঠ্য ছিল, এখন বর্তমানে বাংলা মিডিয়ামে মানে ইলেভেনে পাঠ্য আছে, সেই সঙ্গে primary, S S C, P S C, NET SET বিভিন্ন পরীক্ষায় কিন্তু এটা এখান থেকে প্রশ্ন আসতে দেখা গেছে। ফলে বাংলা বর্ণনাক্রমিক যে প্রবাদ প্রবচন আলোচনার ক্লাস শুরু করেছিলাম, এটা গয়ের গ নির্মিত যে প্রবাদ তার দ্বিতীয় ক্লাস, টোটাল বাইশ নম্বর ক্লাস। সেক্ষেত্রে কিন্তু বন্ধু আমি আপ্রাণ চেষ্টা করছি যে মানে পরীক্ষার দিকে তাকিয়ে বা জ্ঞান ভাণ্ডারের দিকে তাকিয়ে প্রত্যেকটা বর্ণ ধরে ধরে বাজারে প্রচলিত জনপ্রিয় প্রবাদগুলো তোমাদের সঙ্গে আলোচনা করতে। শুধু আলোচনা নয়, প্রবাদটার উৎপত্তি বা কীভাবে হচ্ছে সেটাও কিন্তু ব্যাখ্যা করার, এটাও কিন্তু একটা ইউনিক বিষয়। পরে হচ্ছে গোপাল সিংয়ের বেগার। গোপাল সিংয়ের বেগার মানে কি বলতো, যে বিষ্ণুপুরের রাজা গোপাল সিংহ প্রতিদিন মানে সে কী করতো, প্রত্যহ তিন লক্ষ হরিনাম করতেন। তিনি রাজ্য মধ্যে আদেশ প্রচার করেছেন যে আঠেরো বছর বয়সের অধিক স্ত্রী পুরুষ সকলকে কিন্তু সকালে এবং সন্ধ্যায় হরিনাম করতে হবে, না করলে দণ্ড হবে।
হ্যাঁ, ফলে একদা জনৈক সূত্রধর সমস্ত দিন পরিশ্রমের পর সন্ধ্যার সময় বাড়ি এসে শুয়ে পড়ল। অনেক রাত্রে ঘুম ভাঙার পর সে তাড়াতাড়ি স্ত্রীকে জাগিয়ে বলল, শীঘ্র মালা ছড়াটা দাও, গোপাল সিংয়ের ব্যাগারটা খাটিয়ে দিই, নতুবা রাজার কানে গেলে আর রক্ষা নাই। রাজার অনেক গুপ্তচর ঘুরে বেড়াতো, হ্যাঁ, তাদের দ্বারা কথাটা রাজার কানে উঠল। তখন রাজদরবারে সূত্রধরের কে ডাকা হলো এবং সূত্রধর কাঁদতে কাঁদতে সবাই গিয়ে কৃতাঞ্জলি পড়ে অর্থাৎ হাত জোর করে বলল, মহারাজ, আমি নিতান্ত দরিদ্র, সংসার প্রতিপালনের জন্য আমাকে দিনরাত খাটতে হয়, ভগবানই আমাকে নাম করার সমান দেন না, এই জন্যই আপনার আদেশ পালনকে বেগার খাটা বলে ফেলেছি। গোপাল সিংহ প্রসন্ন হয়ে তাকে বার্ষিক একশত টাকা আয়ের জমি দিয়ে পুত্র পৌত্রাদিক্রমে বেগার খাটিতে কিন্তু আদেশ করেছিলেন। সেখান থেকে বলা আছে গোপাল সিংহের কিন্তু বেগার। হ্যাঁ, তারপর হচ্ছে গোবর গণেশ, মানে স্থূল বুদ্ধি বা মোটা বুদ্ধির লোককে গোবর গণেশ বলা হয়ে থাকে। হ্যাঁ, এরপরে গোবর দিয়ে ঘাস এলানো, গোবর দিয়ে ঘাস এলানো হচ্ছে গোবর মাখা ঘাস গরুতে খায় না, মুখে কিছু না বলে কার্যের দ্বারা অনিষ্ট করা, মানে খেদাই না উঠান চষি, মানে হচ্ছে তাড়িয়ে দিচ্ছে না, ওটা উঠান চেষে বসাই যে তুমি এখান থেকে চলে যাও, এরকম। হ্যাঁ, গোবরে পদ্মফুল খুবই জনপ্রিয় একটা প্রবাদ, যে নিজ বংশে যদি ভালো লোকের আবির্ভাব হয় তখন এই প্রবাদ প্রযুক্ত হয়। এটার সেম প্রবাদ হচ্ছে দৈত্যকুলে প্রহ্লাদের জন্ম। হ্যাঁ, ইংরেজিতে এটা এইভাবে ব্যবহার করা হয় যে এ প্রমিস ইন the বলছে ডাগহিল। হ্যাঁ, তারপর হচ্ছে গোবরে পোকার পদ্মমধু খেতে স্বাদ, মানে সাধারণত নিচের মানে নিচ জাতির উচ্চ বিলাসী যদি আকাঙ্ক্ষা থাকে সে অর্থে এই প্রবাদটা ব্যবহৃত হয়। হ্যাঁ, তা হচ্ছে গোভাগ্য নাই, হ্যাঁ এটুলি ভাগ্য আছে। ব্যাপারটা কি বলতো, এটুলি মানে হচ্ছে গরুর পায়ে উৎপন্ন যে কীট বিশেষ তাকে হচ্ছে এটুলি, অর্থাৎ গরুর পায়ে এক প্রকার কীট পোকার জন্ম হয়। হ্যাঁ, ভাগ্যে গরু টেকে না, শুধু গোয়ালে এঁটুলির উপদ্রব আছে, অর্থাৎ লোকে ভালো অংশ না পেয়ে মন্দ অংশ পাইলে সেই সম্পর্কে এটা ব্যবহৃত হয় যে গোভাগ্য নয় এটুলি ভাগ্য আছে। হ্যাঁ, তারপর হচ্ছে গোমরকে মুচির পার্বণ, মানে হচ্ছে কারো সর্বনাশ কারো পৌষ মাস, কারণ গরু মরলে পরে গোর মরক দেখা দিলে অনেক মুচি সেই চামড়া নেওয়ার জন্য যার যাবে, তাতে তাদের সংসারটা ভালো হবে, দিনটা ভালো কাটবে, তাই বলছে কারো পৌষ মাস কারো সর্বনাশ, এই অর্থটা ব্যবহৃত হয়। হ্যাঁ, তারপর হচ্ছে গোলাতো খা ভালা, গোলাতো খা ভালা মানে ব্যাপারটা কী বলতো, অর্থাৎ বন্দুকের ফাঁকা আওয়াজে অনিষ্ট হতে না দেখে তিতুমির তার মূর্খ শিষ্যদের বলেছিল গোলাতো খাডালা, অর্থাৎ এই পর্যন্ত এটা প্রবাদ রূপে কিন্তু চলে এসেছে, অর্থাৎ গোলাতো খাডালা মানে বন্দুকের ফাঁকা আওয়াজ যে অনিষ্ট হতে না দেখে তখন বলেছিল গোলাতো খাডালা, আমি হচ্ছে মানে গুলিটা আমি নিজেই খেয়ে ফেলেছি।
হচ্ছে গোলেমালে চণ্ডীপাঠ। গোলেমালে চণ্ডীপাঠ মানে হচ্ছে যখন গোল হয় তখন চণ্ডীপাঠ ঠিক হইতেছে কিনা তাহাকেও কিন্তু ধরতে পারে না, মানে যখন গণ্ডগোল হয় চেঁচামেচি হয়, অর্থাৎ কাজে ফাঁকি দেওয়াতে কিন্তু এই প্রবাদটা ব্যবহৃত হয়। হ্যাঁ, পরেরটা গোলে হরিবল জনপ্রিয় প্রবাদ, অর্থাৎ কাজে ফাঁকি দেওয়াতে অপরের সঙ্গে যোগ দিয়ে গোলমাল তৈরি করে কাজ সারা অর্থে এই প্রবাদটা প্রযুক্ত হয়। তার গৌড় হতে বাকি অনেক দিন, গৌড় হতে বাকি অনেক দিন হচ্ছে তোমার পক্ষে পুণ্যাত্মা হওয়া কিন্তু সুকঠিন, মানে অত সহজে কিন্তু হতে পারবে না। এরপর হচ্ছে গ্রহণ লাগলে সবাই দেখে। গ্রহণ লাগলে সবাই দেখে মানে হচ্ছে লোকে বিপদে পড়লে সকলে কিন্তু তার উল্লাস কিন্তু দেখায়, যে আনন্দ দেখায়, বিপদে পড়েছে আমার খুব আনন্দ। হ্যাঁ, তারপরে হচ্ছে গ্রহণের চাঁদ, মানে সকলেরই লক্ষ্য, অর্থাৎ সবাই কিন্তু দেখতে চায় গ্রহণের চাঁদটা। আজকের গ গঠিত প্রবাদ প্রবচনের দ্বিতীয় ক্লাস অর্থাৎ টোটাল বাইশ নম্বর ক্লাসের আজকের শেষ কোশ্চেন, সেটা হচ্ছে গ্রামের নাম তেঘরে তার উত্তরপাড়া দক্ষিণ পাড়া। মনে হচ্ছে তেঘরে মানে যেখানে তিনটি মাত্র গৃহস্থের বাস আছে, অতি ক্ষুদ্র বস্তুর বিভাগ করা চলে না, সেই অর্থে কিন্তু এই প্রবাদটা ব্যবহৃত হয়। হ্যাঁ, আশা করছি বন্ধু আজকেও গণনির্মিত প্রবাদ প্রবচনের দ্বিতীয় ক্লাসে টোটাল বাইশ নম্বর ক্লাসেও তোমাদের একটা তথ্য সম্বন্ধে ক্লাস উপহার দিতে পেরেছি। তারপর যদি কোনো জায়গায় কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই বন্ধু কমেন্ট বক্সে আমাকে কমেন্ট করে জানাবে, আমি যথাসম্ভব তার উত্তর দেওয়ার কিন্তু চেষ্টা করব। আজকের ক্লাসটা এই পর্যন্তই। নমস্কার বন্ধু।